এই রমজান মাসে আমি বরাবরের মতো সবাইকে অনুরোধ করব, আপনারা বাদ্যযন্ত্রওয়ালা কোনো কিছু ফেসবুকে বা ইউটিউবে, মোট কথা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা থেকে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে শুক্রবার, জুমার দিন। তো কবরস্থান আমাদের প্রত্যেকের উচিত প্রতিদিন একবার করে কবরস্থানে আসা, কবরবাসীদের জন্য দোয়া করা। আর যদি প্রতিদিন সম্ভব নাও হয়, তবুও সপ্তাহে একটা দিন, এই জুমার দিন অন্তত কবরবাসীদের জন্য আমাদের দোয়া করা উচিত। জুমার নামাজ শেষ করলাম, জুমার নামাজ শেষ করে হচ্ছে গিয়ে বাসায় গেলাম। বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে এখন হচ্ছে গিয়ে আবার আয়াস ফ্যাশনের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আজকে শুক্রবার, তারপরও আয়াস ফ্যাশনে যেতে হচ্ছে, কারণ হচ্ছে কালকে শনিবার, রবিবার থেকে হচ্ছে গিয়ে পবিত্র মাহে রমজান পালন হতে যাচ্ছে। যেহেতু রমজান মাস একটু চাপ বেশি, ব্যস্ততা বেশি, তারপর হচ্ছে গিয়ে রমজান মাসের আগে হচ্ছে গিয়ে দোকানের অনেক কাজ বাকি পড়ে গেছে। আয়াস ফ্যাশনের ডেকোরেশনের কাজ এখনও পুরোপুরি কমপ্লিট করা হয় নাই, তো ডেকোরেশনের কাজবাজগুলো আজকে শেষ করতে হবে। আর আয়াস ফ্যাশন নিয়ে বিস্তারিত যত কিছু আছে এগুলো আয়াস ফ্যাশন পেজেই আপনারা জানতে পারবেন। পাশাপাশি আমার Faysal Mizi পেজ যেটা আছে বা ইউটিউব চ্যানেল আছে, এখানে তো আপডেট টুকটাক পাচ্ছেনই। তবে আয়াস ফ্যাশনের ডিটেল জানতে হলে, ডিটেইলে আয়াস ফ্যাশন সম্পর্কে জানতে হলে আয়াস ফ্যাশন পেজটাকে ফলো করতে হবে। আরেকটা বিষয়, অনেকে বলতে পারেন যে হেলমেট ছাড়া আজকে কেন বাইক রাইড করতেছি। ঘটনা হচ্ছে হেলমেট ছাড়া আমি বাইক রাইড করি না খুব একটা। 2, 3, 4, 5 কিলো রাস্তা রাইড করলে আমি তখনও হেলমেট পরেই বাইক রাইড করি। তো আজকে হেলমেট ছাড়া রাইড করার কারণ হচ্ছে গিয়ে হেলমেটের মাউন্ট একটু ঝামেলা হয়েছে, যার কারণে গোপ্রো হেলমেটে সেট করতে পারি নাই। তো চিন্তা করলাম একটা ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে, যেহেতু আমার কাছে সরঞ্জামগুলো আছে, তো এই অ্যাঙ্গেলটাও একটু ট্রাই করা উচিত। তাই এই অ্যাঙ্গেলে আজকে হচ্ছে গিয়ে গোপ্রোটা সেট করে অল্প একটু রাস্তা রাইড করতেছি, বাসা থেকে আয়াস ফ্যাশন পর্যন্ত 4 কিলোমিটারের মতো রাস্তা। তো এই জন্যই আর কি আজকে হেলমেট ছাড়া বাইক রাইড করতেছি। তো যারা বাইক রাইড করেন তাদের সবার উদ্দেশ্যে বলবো যে অবশ্যই হেলমেট পরে বাইক রাইড করুন। আর হেলমেট পরে বাইক রাইড করলে যেটা হয় হচ্ছে গিয়ে রাইডিংয়ের একটা কনফিডেন্স পাওয়া যায়, ভালো একটা কনফিডেন্স পাওয়া যায়। যেমন দেখা গেছে আপনি হেলমেট ছাড়া রাইড করতেছেন, একটু স্পিডে যখন রাইড করবেন বাতাসের কারণে হচ্ছে গিয়ে চোখ দিয়ে মানে চোখের পানি বের হয়ে যায় বাতাসে। তারপর হচ্ছে গিয়ে রাস্তায় অনেক পোকামাকড় থাকে, ধুলাবালি থাকে, চোখে মুখে বিভিন্ন জায়গায় এসে হচ্ছে গিয়ে হিট করে। তো ওই জিনিসটা থেকে আপনি সুরক্ষিত থাকবেন। আজকের এই ভিডিওতে আমার যারা দর্শক আছেন বা যারা আমার দর্শক না কিন্তু হয়তো ভিডিওটা দেখবেন, তাদের সবার উদ্দেশ্যে রমজান মাস চলে আসছে, এই তো পরশুদিন থেকে হচ্ছে গিয়ে আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। তো এই রমজান মাসে মনে হয় না আর তেমন একটা ভিডিও বানানো হবে, বা যেহেতু ভিডিওগুলোর মধ্যে আমরা বিভিন্ন মিউজিক অ্যাড করতে হয় ভিডিওগুলোকে সুন্দর করার জন্য। এই রমজান মাসে আমি বরাবরের মতো সবাইকে অনুরোধ করব, আপনারা বাদ্যযন্ত্রওয়ালা কোনো কিছু ফেসবুকে বা ইউটিউবে, মোট কথা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা থেকে বিরত থাকবেন। কারণ আপনি রোজা রাখছেন, সিয়াম সম্পর্কে আমরা সবাই জানি, এটা শুধু যে না খেয়ে থাকা সেটা না, কানেরও একটা রোজা আছে, নাকেরও রোজা আছে, মুখেরও রোজা আছে, চোখেরও রোজা আছে, হাত পা, আপনার প্রতিটা অঙ্গের রোজা সিয়াম পালন করে। তো গান বাজনা বাদ্যযন্ত্র তো আমাদের জন্য কি বলে যে হারাম করা হয়েছে, এটা আমরা সবাই জানি। তো সারা বছরও এগুলো অ্যাভয়েড করা উচিত। তো যুগের সাথে তাল মিলাইতে যে আমাদের দুর্বল ইমানের কারণে আমরা সারা বছর যদি নাও করতে পারি, রমজান মাসটা অন্তত একটা মাস আমরা অনেক কিছু থেকেই নিজেদের বিরত রাখতে পারি। আর মূলত হচ্ছে গিয়ে রমজান মাসটা হচ্ছে গিয়ে একটা অনুশীলনের মাস। তো একটা মাস আমরা অনুশীলন করতে পারি যে কিভাবে গুনাহ থেকে বিরত থাকা যায়, কিভাবে আমাদের অর্গানগুলো, চোখ, নাক, মুখ, কান, এই সব অর্গানগুলোকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখা যায়। তো আশা করব রমজান মাসে যারা আমরা অনেক বেশি ফেসবুকে গান বাদ্য মানে শেয়ার করি, রিলস শেয়ার করি, মিম শেয়ার করি, এই জিনিসগুলো থেকে বিরত থাকবো। আর অশ্লীলতা থেকে তো একেবারেই বিরত থাকবো। রমজান মাসটা যেন আমাদের খুবই সুন্দর, খুবই নেয়ামতময় আর খুবই ইবাদতময় হয়, এই কামনা করে আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যাতে রমজান মাসের ইবাদতগুলো সুস্থভাবে সঠিকভাবে করতে পারি। আল্লাহ হাফেজ।